শর্টকাটে অনেকে কয় না যে শর্টকাটে বিয়া পড়াইতে গেলে অনেক কিছু পায় না, আমি এইটা শুনবার চাইতেছি না। মনে করো কমেডি সেন্টার কেমতে এবং এটা আমার কও।
ভাই এটা কোনো কথা কইলেন আপনি? আর হলো যে এফডিসি সেট বানানো ভাই, ওই 24 ঘন্টা থেকে 4 ঘন্টা মাইনাস করে দেন, 20 ঘন্টার ভিতরে আমি সেট বানা ছাড়া দিব, ওইখানে বিয়ে হইব ভাইয়ের।
পোলা হোক মায়া হোক, একটি সন্তানই যথেষ্ট। যাই কইছে ভালো লেগে কইছে, সন্তান অনেরই দরকার নেই। এইটা হচ্ছে আমার কথা। ওহো my friend, জানে জিগার দোস্ত, কোন সময় চত টেরে তো পাই না। ওই
মুন্না, তোর লগে একটা জরুরি আলাপ আছে আমার।
কি কইতেছে গিলা? আমার বন্ধু আমার লগে জরুরি আলাপ করো, তোমরা খারাপ হয়েছে পার্সোনাল মনে হয়।
ভাই জায়গা তাহলে
না না, সমস্যা নাই, সমস্যা নাই, থাকলেও সমস্যা নেই। শোন, আমি তো মনে কর তোর কথা কয়া মর্জিনারে অনেকদিন চাইপা রাখছি।
এই তোরি কি কইছে গিলা তুই হালার পুত? আমার কথা কইয়া তোর হবু বউ মর্জিনারে চাইবা রাখছত মানে কি?
আরে বেটা, চাইপা রাখছি মানে বিয়ার লেগে প্যান প্যান করতেছিল। আমি কইছি আমার বন্ধু জেল থেকে ফেরত না হওয়া পর্যন্ত আমি বিয়া করুম না, ঠিক আছে?
না ঠিক নাই, তোমার কিন্তু জেলখানা থাকাকালীন 6 বার কইছি যে সরকামিনটা পড়ে আলা, আমি আনার পর একটা অনুষ্ঠান করুম রে দুমদারকা। এটা তো ঠিকই আছে, ওর জায়গায় তো ঠিকই আছিল, তুমি কি লিখে হনো নাই গাউরা কহানকার?
আমি তোরে কি কইছি? আমি তোরে কইছি তুই না আসা পর্যন্ত আমি বিয়া করুম না, করুম না। এখন যেটা হয়েছে কি, তুই তো আয়া পড়ছস, এখন এগো বাড়ি থেকে কইতাছে তোমার বন্ধু আয়া পড়ছে, এখন কি করবা? এখন কালকের মধ্যে নাকি আমার বিয়াটা করতে হবে, এখন কি করুম ক?
ওই আমি তো লাকি, ওই বাড়ির থেকে যে কয় না হকি স্টিক দেওয়ার বাইরে হ।
ভাই
এখন আমি লাকি কোন জায়গায় 1 ঘন্টার লেগে তোমার মনে করে সময় দেওয়া উচিত ছিল যে 1 ঘন্টা বেটা পড়ে হালা। আমি গুলো মর্জিনার দুধ দেখতেছি না, কালকেই করা লাগবো স্টের, আর কোনো কথা নাই। কালকে যখন কোয়ালাইছে যা মুন্না তো বাইরে, অন 1 ঘন্টার মধ্যে গুলো এইটাই সই। মধু মধু একটু কাছে আও তোমরা।
ভাই ভাই
আরে আমার বন্ধু কি কইতেছে হোঁচ না এতক্ষণ, হনো শর্টকাটে অনেকে কয় না যে শর্টকাটে বিয়া পড়াইতে গেলে অনেক কিছু পায় না, আমি এইটা শুনবার চাইতেছি না। মনে করো কমেডি সেন্টার কেমতে এবং এটা আমার কও।
ভাই এটা কোনো কথা কইলেন আপনি? আর হলো যে এফডিসি সেট বানানো ভাই, ওই 24 ঘন্টা থেকে 4 ঘন্টা মাইনাস করে দেন, 20 ঘন্টার ভিতরে আমি সেট বানা ছাড়া দিব, ওইখানে বিয়ে হইব ভাইয়ের।
তোমরা কমেডি সেন্টার পয়দা করবা যেমতো সেট বানা হালা প্রয়োজনে যা খুশি করো, আমার কিচ্ছু শোনার টাইম নাই। আমার বন্ধুর বিয়ে হইব কালকে শর্টকাটে, কিন্তু বিয়ে হইব ধুমধারাক্কা। শর্টকাটে অনেকে কয় না যে শর্টকাটে একটা জিনিস করছে কিন্তু খুব সুন্দর লাগছে, আমি এইটা দেখবার চাইতেছি।
ভাই বেয়াদবি না নিলে একটা কথা কইবার পারি, আপনি কোনো চাপ নেবেন না, সব চাপ আমাদের।
ও সেও
আপনি খালি বাইরে আর কি কি ব্যবস্থা করতে হবে ওটা করেন, বাকি ব্যবস্থা আমরা করতেছি। এই কমিউনিটি সেন্টার আর যা যা লাগে সব আমরা করতেছি। আপনি খালি বাইরের দিকে একটু খেয়াল রাখেন, আমরা জায়গা তাহলে ভাই।
জাম্প করো, ড্রাইভ করো।
এই চল না।
বাজা সিডি।
দুইটা এক লগে খা, ফিল করে খা, মজা করে খা, বুঝছো? সব কাজ আছে।
আয় আজকে কারবার দেখছো নি? ছাদের মধ্যে বয়া এক বাটি পেয়ারা শেষ করে ফেলাইছো না? খবর রাখো কিছু? হ্যাঁ, মুন্না ছাড়া পাইছে জানো কিছু?
ভাই বেল পাইছে, হ্যাঁ ওই বেলে ছাড়া পাইয়া বের হয়েছে ভাই, যখন তখন আমার ভিতরে আনতে যেতে পারে, আমি সব খোঁজ খবর নিয়ে আইছি।
ভাই আমিও খোঁজ খবর লইছি, এত জামিনে বেরোইছে, প্রতি মাসে মাসে আর হাজিরা দিতে হইব। কিন্তু ভাই দেখলাম কি যে আপনি আমার মুসলমানের সময় যেমন একটা ঘোড়ার গাড়ির বহর দিছিলেন না, ওরম দেখলাম। কিন্তু আমি তো আস্থা ছিলাম, আর মুন্না ভাই চেহারাটা একদম ছোট হয়ে গেছে গা, মনির এত বড় চেহারা ছিল একটু হয়ে গেছে গা, শুকায় গেছে গা বেটায়, খারাপ লাগছে।
ওই আজকে দেখছো নি? ওর মতো গুল্লা হইব। আবে জেলখানায় মানুষে কে লেগে যায়? শাস্তি লেগে যায়। অনেকে পোলাও মাংস বিরিয়ানি খায় বলে শাস্তি দিচ্ছে, শাস্তি শাস্তি তবে কম হয়ে গেছে গা।
হ্যাঁ ভাই, আমার মনে হয় কি জানেন, ওর মায়া লাগতাছে, দরদ উল্টাই দিতাছ না ভাইজান। সব হয়েছে গিয়ে শাহজাহান কাকার কাম, কেমনে লড়ালড়ি করে জানি ছুটাই লিয়ে আইছে।
হ ভাই।
কিন্তু এমন প্যাচে পড়ছিল, বাইরে খুব মুশকিল ছিল।
খবর আছিল আর খবর, পাখি তো ফুরুত হয়ে গেছে গা। হ্যাঁ, এরই কয় হালায় কপাল।
ভাইজান মাগার আমি না একটা কথা বুঝবার পারতাছি না।
কোন কথা বুঝবার পারতেছেন না?
মানে মুন্না ভাই তো বালা লোক, হ্যাঁ পোলা হিসাবে খারাপ না, মানে হ্যাঁ কেমতে মাইনকার চিপার ভিতরে পড়লো।
হুঞ্চাস সিপাত হুঞ্চাস, তার মাজ্জাবাইয়ের কথা হুঞ্চাস, এমন সব কথা কয় না মনে হয় ফিডল লয়ে ঘুরতেছে এখনো। আবার সে কি অপরাধ করছে জানোস না? হ্যাঁ, সে তো যেটা অপরাধ করে না এরমই অপরাধ করছে, বুঝিস না?
অবশ্যই জানি হারুন বাবারির বড় ভাই।
মাগার অন্য একটা কথা আছে।